কিনা?
অবশ্যই দাঁড়াচ্ছে, মানে সবাই দাঁড়াচ্ছে। হারলান বেশ ভালোভাবেই মানে অলরেডি আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার উনি অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন এবং আমরা অলরেডি অনেক কিছু করেছিও। আমরা আসলে কিছু কিছু সময় আসলে হয় কি, মানে ধরেন আমরা যখন একটা কিছু করি, একটা কথা লিখি, অনেক কমার্স কিন্তু চলে আসে, আপনি কি করেছেন, মানে দেখানোটাই মনে হয় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তো আমরা অনেক কিছু করেছি অলরেডি, আমরা আরো কিছু করব। আমরা কালকেও হয়তো আমি যাব, আমাদের চেয়ারম্যান স্যার এবং আমাদের ডিরেক্টর sakibkhan উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন।
এক্ষেত্রে সাকিব ভাইয়ের নির্দেশনা কি আছে হারলান?
অনেক কিছু আছে, সাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেনও, মানে আছে না ওই যে যেটা বললাম যে মানুষকে দেখিয়ে অনেক কিছু করলেই যে সেটা হয়ে যাবে। সাকিব ভাই একটা কাজে গিয়েছেন এবং উনি ওইখান থেকে অনেক কিছু দিক নির্দেশনা দিয়েছেন আমাকে, এবং আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আমাদের হারল্যান্ডে উনিও অনেক কিছু অলরেডি করে ফেলেছেন এবং আমরা একযোগে সেগুলো নিয়ে অলরেডি করেছি এবং কালকেও আমরা মাঠে নামবো সবকিছু নিয়ে, এবং একই সাথে শিল্পী সমিতিরও যেহেতু আমি আছি সেটা নিয়েও আমরা খুব তোড়জোড়ভাবে আগাবো ইনশাল্লাহ। এবং আমাদের আরমান ভাইকে আপনারা সবাই চিনেন, উনি আমাদের সিনিয়র, উনিও বেশ অনেক ফাইটার সমিতির উনি কিন্তু একটা বিশেষ ব্যাপার ওনার, তো উনিও কিন্তু ফাইটারদের পক্ষ থেকে আরমান ভাইও কিন্তু অনেক উদ্যোগ নিয়েছেন। যে যার জায়গা থেকে আমরা সবাই উদ্যোগ নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি এই দেশ।